বন্ধুরা, আজকে গাজরের দুধ পিঠে বানিয়ে নিলাম। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। তিন চারটে গাজর ধুয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। গাজরগুলি কোড়ানো দিয়ে কুড়িয়ে নেব। গাজরগুলি কুড়িয়ে নিচ্ছি। সবগুলি কুড়িয়ে নিয়েছি। অর্ধেক কুড়ানো গাজর মিক্সির মধ্যে নিয়ে নিলাম। অল্প জল দিয়ে গাজরগুলি পেস্ট করে নেব। অর্ধেক গাজর পেস্ট করে নিয়েছি, বাকি অর্ধেকগুলিও পেস্ট করে নেব। সবগুলি গাজর পেস্ট করে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, সামান্য ঘি দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা কমিয়ে রেখে ঘিটাকে নাড়িয়ে দিচ্ছি। পেস্ট করে রাখা গাজরটা দিয়ে দেব। সবগুলি গাজরের পেস্টটা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা কমিয়ে রেখে গাজরের জলটা শুকিয়ে নিচ্ছি। গাজরের জলটা শুকাতে শুকাতে চালের গুঁড়োটা চেলে নিচ্ছি। আমার প্রয়োজন অনুযায়ী চালের গুঁড়োটা নিয়ে নিচ্ছি। চালের গুঁড়াটা চেলে নিয়েছি। গাজরের জলটাও শুকিয়ে গেছে, সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে গাজরটাকে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এই গাজরের পেস্ট থেকে কিছুটা গাজরের পেস্ট রেখে দিচ্ছি, বাকি গাজরের পেস্টের মধ্যে কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে গরম জল দিয়ে দেব। চালের গুঁড়োটা যতটুকু নিয়েছি ততটুকু অনুযায়ী জলটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে গাজরের পেস্টের সাথে জলটা আরেকটু ফুটিয়ে নেব।
ভালো করে ফুটিয়ে নিয়েছি, চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প চালের গুঁড়া দিয়ে একটু মিশিয়ে বাকি চালের গুঁড়াটাও দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। একদম শুকনো শুকনো হয়ে গেছে, নামিয়ে নেব। উষ্ণ উষ্ণ গরম থাকতে মেখে নিতে হবে। চালের গুঁড়াটা মেখে নিয়েছি, এরকম লেচি কেটে নিচ্ছি, একদম ছোটো ছোটো করে গোল করে নিচ্ছি। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে এরকমভাবে গোল করে নিচ্ছি। আমার মাও বানিয়ে নিচ্ছে। আর আমি এদিকে দুধটা জাল বসিয়ে দিলাম। পাঁচশো দুধ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে। দুধের মধ্যে জাল উঠে গেছে। নিয়ে নিলাম কিছুটা এলাচ, থেতো করে নিয়েছি, আর চিনি। এলাচটা দিয়ে দিলাম। দুধটাকে আরেকটু ফুটিয়ে নিচ্ছি। চিনিটাও দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আরেকটু ফুটিয়ে নিয়ে কিছু গুঁড়া দুধ নিয়ে নিলাম, দুধটাও দিয়ে দেব। গুঁড়া দুধটা দিয়ে দিলাম। তোমরা চাইলে গুঁড়া দুধটা আলাদা গরম জল করে গুলে দিতে পারো, আমি এইভাবেই দিয়ে দিলাম। কিছুটা গাজরের পেস্ট তুলে রেখেছিলাম, গাজরের পেস্টটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে গাজরের বলগুলি দিয়ে দিচ্ছি। সবগুলি দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা বাড়িয়ে রেখে এগুলি সিদ্ধ করে নেব। তোমরা যদি কিছু বাদাম আর কিশমিশ দিতে চাও তাহলে দিয়ে দেবে, আমি দিতে পারিনি, সন্ধ্যা হয়ে গেছিলো, মশা খুব যন্ত্রণা করছিল তাই। একদম গাজরের দুধ পিঠে কমপ্লিট হয়ে গেছে। তোমরাও বানিয়ে নেবে, দারুণ খেতে হয়। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি আর আমার নাতি খেলছে, আনন্দ করছে।
তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, গাজরের দুধ পিঠে দারুণ খেতে হয়েছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, তোমরা সবাই ভালো থাকবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি খেতে কেমন হয়েছে। গাজরের দুধ পিঠেগুলো কিন্তু অসাধারণ খেতে হয়েছে, একদম নরম হয়েছে।